সুপ্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীবৃন্দ, ইউনিক স্কুলে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদের সাথে আসছি ইসলাম ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্রের টপ হান্ড্রেড এমসিকিউ নিয়ে। তো আমরা চলো শুরু করি। প্রথম যে এমসিকিউটা সেটা হচ্ছে গিয়ে ভারতবর্ষের প্রাচীনতম অধিবাসী কারা? আর্য, দ্রাবিড়, হুন, শক। তাহলে ভারতের প্রাচীনতম অধিবাসীরা হচ্ছে গিয়ে কি তোমার দ্রাবিড়। পরবর্তী প্রশ্ন আমরা দেখি, সেটা হচ্ছে মুসলিম বিজয়ের পূর্বে সিন্ধু রাজা কে ছিলেন? হর্ষবর্ধন, শশাঙ্ক, পৃথ্বীরাজ, দাহির। তাহলে মুসলিম বিজয়ের পূর্বে সিন্ধু রাজা ছিলেন রাজা দাহির। পরবর্তী প্রশ্ন আমরা দেখি, আরবদের সিন্ধু বিজয় একটি নিষ্ফল উপাখ্যান, উক্তিটি কার? স্ট্যানলি, উক্তিটি হচ্ছে স্ট্যানলি লেনফুল। পরবর্তী প্রশ্ন আমরা দেখি, সেটা হচ্ছে রাজা দাহিরের কন্যার নাম কি ছিল? যারা হচ্ছে গিয়ে মোহাম্মদ বিন কাসিমের মোহাম্মদ বিন কাসিমের বিরুদ্ধে কি আনেন, অভিযোগ আনেন। তাহলে ওই দুইজন কন্যা কি ছিল? সেটা হচ্ছে সূর্যদেবী আর ফরিমল। পরবর্তী প্রশ্ন আমরা আসি, সুলতান মাহমুদ সোমনাথ অভিযান করেন কত খ্রিস্টাব্দে? সেটা হচ্ছে এক হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্নে আমরা আসি, সেটা হচ্ছে সবুক্তগিন ছিলেন আলীগুপ্তির কি, মানে আলগুপ্তগিনের কি ছিলেন? জামাতা ছিলেন আর কৃতদাস ছিলেন। পরবর্তী প্রশ্নে আমরা আসি, সেটা হচ্ছে গিয়ে কি উদ্দীপকটি পড়ো এবং সাত আট নম্বর প্রশ্নের উত্তর দাও। এখন হচ্ছে গিয়ে আবদুল্লাপুরের যুবক ইব্রাহিম তার পরিবারের সচ্ছলতা আনয়নের জন্য বেশ কয়েকবার বিদেশে চাকরি গ্রহণ করার মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করেন। অর্থ সম্পদ দিয়ে তার গ্রামের বাড়িতে প্রাসাদ অট্টালিকা মানে প্রাসাদের মতো অট্টালিকা তৈরি করেন, বাড়িতে অনন্ত সুন্দর করে গড়ে তোলেন। তাহলে তার সাথে কার মিল আছে? তাহলে আমরা জানি সুলতান মাহমুদ তিনি হচ্ছে কি ভারতে বেশ কয়েকবার অভিযান প্রেরণ করে তার গজনীকে কি করেন, অর্থ সম্প মানে অর্থবিত্তে কি করেন, পরিপূর্ণ করেন। তাহলে উদ্দীপকে বর্ণিত ইব্রাহিমের কর্মকাণ্ড কোন সুলতানের দিকে নির্দেশ করে? সেটা হচ্ছে সুলতান মাহমুদ। পরবর্তী প্রশ্ন আসে, উক্ত সুলতানের কর্মকাণ্ড প্রকাশ পেয়েছে কি আর্থিক লালসা, সৌন্দর্যবোধ, শিল্প সচেতনতা। এখানে আনসার তিনটাই হবে, ঠিক আছে। এখানে ধর্মীয় বিষয়গুলো থাকবে, আর্থিক লোভ লালসা এটা তো আছেই, না হলে তিনি স্বর্ণ মন্দির বা বিভিন্ন মন্দিরগুলো কি করতেন না, আক্রমণ করতেন না। এরপরে আসি আমরা তারাইনের প্রথম যুদ্ধে কে জয়লাভ করে? তাহলে তারাইনের প্রথম যুদ্ধে তোমার পৃথ্বীরাজ জয়লাভ করে। এরপরে আসি তারাইনের দ্বিতীয় যুদ্ধ কত সালে সংঘটিত হয়? তাহলে তারাইনের প্রথম যুদ্ধ হচ্ছে এগারোশো একানব্বই আর দ্বিতীয় যুদ্ধ হচ্ছে গিয়ে এগারোশো বিরানব্বই। এরপরে আসি আমরা তারাইনের দ্বিতীয় যুদ্ধের ফলে কি হয়? ভারতে মুসলিম সাম্রাজ্য স্থাপিত হয়, রাজপুতদের প্রাধান্য খর্ব হয়, বাণিজ্যিক পথ সুগম হয়। তাহলে এখানে আনসার হচ্ছে গিয়ে কি এক আর দুই। এরপরে আসি কত সালে পানিপথের প্রথম যুদ্ধ সংগঠিত হয়? তাহলে পানিপথের প্রথম যুদ্ধ সংগঠিত হওয়ার মাধ্যমে মুঘল সাম্রাজ্য গড়ে ওঠে, সেটা হচ্ছে গিয়ে কি পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে।
এরপর আসি তুজুকি বাবর কোন ভাষায় রচিত? সেটা হচ্ছে তুর্কি ভাষায় রচিত। খুব গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ এটা তোমাদের জন্য। তুজুকি বাবর মানে যেটা হচ্ছে সম্রাট বাবরের জীবনী। এরপরে আসি আমরা, সম্রাট বাবর ছিলেন একজন কি আত্মবিশ্বাসী, সমরকুশলী, কষ্ট সহিষ্ণু। তাহলে এখানে আনসার হচ্ছে কি কি এই তিনোটাই। তারপরে আসি আমরা, কোন মোগল সম্রাট বাংলার নাম রাখেন জান্নাতাবাদ? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা তোমাদের জন্য আসতে পারে পরীক্ষায়, সেটা হচ্ছে হুমায়ুন। পরবর্তী প্রশ্ন আমরা দেখি, শেরশাহের প্রকৃত নাম কি ছিল? সেটা হচ্ছে ফরিদ। পরবর্তী প্রশ্ন আমরা দেখি, কবুলিয়ত ও পাট্টা প্রচলন করেন কে? বাবর, শেরশাহ, হুমায়ুন, কামরান। তাহলে কবুলিয়ত আর পাট্টা এটা হচ্ছে কি কি শেরশাহ কি করেন, প্রচলন করেন। আর গ্র্যান্ড ট্যাঙ্ক রোড, গ্র্যান্ড কি হবে, গ্র্যান্ড ট্যাঙ্ক রোড যেটা, সেটাও কে বানান? এই শেরশাহ, সেই কি করেন, বানান, নির্মাণ করেন। বাংলা নববর্ষ চালু করেন কে? বাবর, আকবর, হুমায়ুন, শেরশাহ। তাহলে বাংলা নববর্ষ চালু করেন আকবর। এরপর আসি দিন ইলাহি কত সালে প্রবর্তিত হয়? দিন ইলাহি সেটা হচ্ছে পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। এরপরে আসি সম্রাট আকবরের ধর্মীয় নীতির প্রবর্তনের পিছনে যে প্রভাব ছিল সেটা হচ্ছে পারিবারিক সুফিবাদ, অন্তঃপুর। তাহলে এখানে আনসার তিনটাই। এরপরে আসি উদ্দীপক, উদ্দীপকে কি লেখা আছে আমরা দেখি, সম্রাট ইব্রাহিম ইব্রাহিম তার রাজ্যের সকল ধর্মাবলম্বীকে একই পতাকা তলে আনার জন্য একটি ধর্মমত প্রচার করেন, কিন্তু ধর্মমতটি জনগণের জন্য প্রভাব বিস্তার করতে না পারায় তার মৃত্যুর সাথে সাথে এই ধর্মমতটি শেষ হয়ে যায়। তাহলে ইব্রাহিমের সাথে কার, আমরা জানি আকবর একটা ধর্মমত মত প্রচার করেন, সেটা হচ্ছে গিয়ে কি তোমার এই যেখানে সম্রাট আকবর তিনি দিন ইলাহি কি করেন, প্রচার করেন। পরবর্তী প্রশ্নে আমরা আসি, সেটা হচ্ছে গিয়ে সম্রাট ইব্রাহিম তার যেই হচ্ছে ধর্মমতটা যেটা, সেটা কি ধর্ম ছিল, তার এই ধর্মটা কি ছিল, সেটা হচ্ছে গিয়ে কি দিনে ইলাহি। তাহলে সেটা ছিল কি দিনে ইলাহি। নূরজাহানের যা মোগল দরবারকে মহিমান্বিত করছে, তাহলে কি করছে, সেটা হচ্ছে অসাধারণ প্রতিভা, কূটনৈতিক প্রজ্ঞা, সৌন্দর্যভীতি। তার আনসারটা হচ্ছে তিনোটাই। পরবর্তী প্রশ্ন আমরা দেখি, কোন মোগল সম্রাটকে জিন্দাফির বলা হয়? তাহলে সম্রাট আওরঙ্গজেবকে কি বলা হয়, জিন্দাফির বলা হয়। এরপরে প্রশ্নে আমরা আসি, মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ জাফরকে কোথায় নির্বাসন মানে নির্বাসন দেয়া হয়? সেটা হচ্ছে রেঙ্গুনে। এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, এই ঘটনাটাও তোমরা কি করবা, পড়বা, এই ঘটনাটাও তোমরা কি করবা, পড়ে রাখবা। হ্যাঁ, এরপর কেন নির্বাসন দেয়া হয় এই বিষয়টা। এরপর হচ্ছে তমদ্দুন মজলিস কোন ধরনের সংগঠন? সেটা হচ্ছে সাংস্কৃতিক সংগঠন। এরপরে প্রশ্নে আসি আমরা, বাঙালি জাতীয়তাবাদী চেতনা বিকাশের প্রথম পদক্ষেপ কোনটি? তাহলে জাতীয়তাবাদী চেতনার প্রথম পদক্ষেপ হচ্ছে ভাষা আন্দোলন, যার মাধ্যমে আমরা পাকিস্তানিদের অত্যাচার শাসন বা হচ্ছে আগ্রাসন থেকে কি করি, আগ্রাসনের বিরোধিতা করি, প্রথম আন্দোলন। পরবর্তী প্রশ্নে আমরা দেখি সেটা হচ্ছে বাংলা ভাষা গণপরিষদের অন্যতম ভাষা হিসেবে স্বীকৃতি দাবি করেন কে? ধীরেন্দ্রনাথ দত্ত। তার বাড়ি হচ্ছে কি কোথায়? কুমিল্লায়। তার বাড়ি হচ্ছে কোথায়? কুমিল্লায়। ঠিক আছে। পরবর্তী প্রশ্নে আমরা দেখি কি আছে, ভাষা আন্দোলনের প্রভাব পড়ে কোথায়, মানে ভাষা আন্দোলনের প্রভাবের ফলে কি হয়, যেখান থেকে আমরা সবচেয়ে বেশি মোটিভেশন নেই, তার মাধ্যমে উনিশশো চুয়ান্ন সালে নির্বাচন, উনিশশো বাষট্টি সালের ছাত্র আন্দোলন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ। তাহলে এখানে আনসার হচ্ছে তিনোটাই। ঠিক আছে। পরবর্তী প্রশ্নে আমরা আসি, যুক্তফ্রন্টের কোন দলটি এ কে ফজলুল হকের হকের নেতৃত্বাধীন ছিল? তাহলে কৃষক শ্রমিক পার্টি। পরবর্তী প্রশ্ন আমরা দেখি সেটা হচ্ছে কত সালে যুক্তফ্রন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়? তাহলে উনিশশো চুয়ান্ন সালে। আর যুক্তফ্রন্ট সরকার গঠন হয় তের মানে উনিশশো তেপ্পান্ন সালে। ঠিক আছে। এরপরে আসি আমরা কোন সম্মেলনে ছয় দফা আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে পেশ করা হয়? সেটা হচ্ছে লাহোর সম্মেলনে। হ্যাঁ, যেটা হচ্ছে ছয় পাঁচ ছয় ফেব্রুয়ারি। হ্যাঁ, পাঁচ ছয় ফেব্রুয়ারি। ঠিক আছে। এরপরে হচ্ছে গিয়ে তোমার কোথায় সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠন হয়? সেটা হচ্ছে ডাকসুর কার্যালয়ে। এর পরবর্তী প্রশ্নে আমরা আসি, সেটা হচ্ছে ছয় দফার মূল কর্মসূচি কি? পূর্ব বাংলার স্বায়ত্তশাসন, ইয়েস ওকে। কর ও শুল্ক দার্যের ক্ষেত্রে অঙ্গরাজ্যগুলো বিদ্যমান থাকা, ওকে। স্বাধীনতা বিদ্যমান থাকবে। পশ্চিম পাকিস্তানের স্বায়ত্তশাসন এটা না, তাহলে আনসার হচ্ছে এক ও দুই। পরবর্তী প্রশ্ন আসে, আগরতলা মামলার মোট আসামি কতজন? পঁয়ত্রিশ জন। প্রথম আসামি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। প্রথম আসামি, এক নম্বর আসামি আর কি, আমরা জানি এক নম্বর আসামি কে ছিলেন? শেখ মুজিবুর রহমান। ঠিক আছে, শেখ মুজিবুর রহমান। এর পরবর্তী প্রশ্নে আসি আমরা, পুলিশের গুলিতে নিহত হয় কে? আসাদুজ্জামান, শামসুজ্জোহা, জহিরুদ্দিন না। তাহলে আনসার হচ্ছে এই দুইটা। উনসত্তরে, এটা হচ্ছে উনসত্তরের গণ অভ্যুত্থানে, উনসত্তরের গণ অভ্যুত্থান অভ্যুত্থানে পুলিশের গুলিতে নিহত হয় আসাদুজ্জামান আর শামসুজ্জোহা। এরপরে আসি আমরা কদেশটি স্বাধীনতা আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে আন্দোলনের অবিসংবাদিত নেতা তখন কারাগারে। বিকল্প নেতার নেতৃত্বে স্বৈরশাসনের বিরুদ্ধে জনগণের ঐক্যবদ্ধ আন্দোলনের তীব্রতা রাজপথ রক্তে রঞ্জিত হয়। নিহতের আত্মত্যাগের শেষ পর্যন্ত এই আন্দোলন গণ অভ্যুত্থানে পরিণত হয়। উদ্দীপক অনুরূপ উনসত্তর গণ অভ্যুত্থানের নিহত নিহতারা কে ছিলেন? ডক্টর শামসুজ্জোহা ও আসাদ, অবশ্যই এটাই হবে। পরবর্তীতে হচ্ছে কি তোমার উক্ত আন্দোলনের ফলাফল কে ছিল? শেখ মুজিবুর রহমানের কারামুক্তি, আইয়ুব খানের পতন, গণতন্ত্র গণতান্ত্রিক শাসনের কায়েম, মানে ওই যে তোমার হচ্ছে নির্বাচন হয়, তো নির্বাচন তো তখন হয় না, তো আনসার হবে এক ও দুই, কারণ তখন তো গণতান্ত্রিক হয় না, কারণ উক্ত গণ অভ্যুত্থানে মানে উনসত্তরের গণ অভ্যুত্থানের কারণে সত্তরের নির্বাচন হয়, সত্তরের নির্বাচন হয়, হ্যাঁ সত্তরের নির্বাচন হয়। তো এখনও তো তখনও তো নির্বাচন হয় নাই, আন্দোলনের পরে তখনও তো নির্বাচন হয় নাই, পরবর্তীতে হয় আর কি। তাহলে তখন কিন্তু কি হয় না, গণতন্ত্র গণতান্ত্রিক শাসন কায়েম হয় না। পরবর্তী প্রশ্ন দেখি, উনিশশো সত্তর সালে পাকিস্তান জাতীয় পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয় কত তারিখে? সেটা হচ্ছে সাতই ডিসেম্বর। এরপর আসি আমরা কে পাকিস্তানের সাধারণ নির্বাচন ঘোষণা দেন? আইয়ুব খান, ইয়াহিয়া খান, টিক্কা খান, মোনায়েম খান। তাহলে আনসার হচ্ছে ইয়াহিয়া খান। এরপরে আসি সত্তরের সালের জাতীয় পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ কতটি আসন পায়? সেটা হচ্ছে টোটাল আসন একশো উনসত্তরটা ছিল, তার মধ্যে আওয়ামী লীগ পায় একশো সাতষট্টিটা আসন। তারপর আসি স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কোথায় অবস্থিত? ঢাকা, চট্টগ্রাম, খুলনা, সিলেট। অবশ্যই চট্টগ্রাম কালুরঘাট, কালুরঘাট বেতার কেন্দ্র, হ্যাঁ কালুরঘাট, ঠিক আছে, কালুরঘাট বেতার কেন্দ্র। এরপরে আসি আমরা আফগানিস্তানের বাদশাহ জহিরের পতনের পর রাশিয়ার মস মানে মসনদে বাম রাশিয়ার মদদে বামপন্থীদের দুঃশাসনের দুঃশাসনের লাখ আফগান মানে অনেক মানে কয়েক লাখ আফগান পার্শ্ববর্তী পাকিস্তানে আশ্রয় নেয়। পাকিস্তান সরকার তাদের সার্বিক সহায়তা প্রদান করে। তাহলে উদ্দীপকে পাকিস্তান রাষ্ট্রের ভূমিকা বাংলাদেশের কার সাথে? ভারতের সাথে। মানে ভারতও আমাদেরকে কি শরণার্থী আশ্রয় দিয়েছিলেন, শর শরণার্থী, ঠিক আছে, ভারত আমাদেরকে কি দিয়েছিলেন? শরণার্থী আশ্রয় দিয়েছিলেন, প্রায় দুই কোটি শরণার্থী আশ্রয় ভারতের আশ্রয় নেয়। এরপরে প্রশ্ন আসি, উক্ত রাষ্ট্রের গৃহীত কার্যক্রমের পরে স্বাধীনতা লাভ বিলম্বিত হয়, স্বাধীনতা লাভ ত্বরান্বিত হয়, বহির্বিশ্বে বাংলাদেশের বাংলাদেশ বিষয়ে জনমত গঠিত হয়। তাহলে এখানে উক্ত রাষ্ট্র বলতে কি, ওই যে উক্ত রাষ্ট্রের গৃহীত কার্যক্রমের ফলে কি হয়, মানে ভারতের, এখানে ভারতের ভূমিকা, মানে ভারতের ভূমিকা জানতে চাইছে আর কি, হ্যাঁ ভারতের ভূমিকা, ভারতের ভূমিকা কি ছিল বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে, সেটা হচ্ছে বিলম্বিত হয় না, এটা তো হবে না, তাহলে স্বাধীনতা লাভ ত্বরান্বিত হয়, ওকে। এরপর হচ্ছে বহির্বিশ্বে বাংলাদেশের বিষয়ে জনমত গঠিত হয়, তাহলে আনসার হচ্ছে দুই আর তিন। এরপর আসি মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম প্রধানমন্ত্রী, মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। বাকিদের, এই বাকিদের হচ্ছে গিয়ে কি মানে দায়িত্ব, দায়িত্ব এবং হচ্ছে গিয়ে দপ্তরগুলো আমরা একটু মাথায় রাখবো, কারণ এখান এখান থেকে এই টপিক থেকে প্রশ্ন আসে। কার দায়িত্ব, মানে জাতীয় চার নেতা, মানে জাতীয় চার নেতার দায়িত্বগুলো আমরা কি রাখবো, দায়িত্বগুলো আমরা মুখস্থ রাখবো, ঠিক আছে। এরপর আসি আমরা মুক্তিযুদ্ধে অনিয়মিত বাহিনীর সদস্য কারা ছিলেন। নিয়মিত বাহিনী তো হচ্ছে গিয়ে কি সেনা সেনাবাহিনী বা হচ্ছে ইফিআর ইফিআর বা আরও আরও মানে যারা মুক্তি মুক্তি বাহিনী গেরিলা, এরা ছিল আর কি। এই গেরিলা এরা ছিল হচ্ছে নিয়মিত গেরিলা বাহিনী, এরা ছিল কি নিহত, এই মানে নিয়মিত। তাহলে মুক্তিযুদ্ধে অনিয়মিত কারা? সেটা হচ্ছে কৃষক, শ্রমিক, ছাত্র, এরাও অনিয়মিত, এরা যখন দরকার হয়েছে তখন কি নামছে, মাঠে নামছে। তাহলে তিনোটাই ছিল অনিয়মিত বাহিনী। মুক্তিযুদ্ধে আত্মসমর্পণ দলিলে স্বাক্ষর করেন কে? জগজিৎ সিং আরোরা, যিনি হচ্ছে কি কি তোমার হচ্ছে কি যৌথ বাহিনীর প্রধান ছিলেন, যৌথ বাহিনী বাহিনী প্রধান জগজিৎ সিং আরোরা। আর এ কে নিয়াজি মানে জেনারেল এ কে নিয়াজি। তাহলে আনসার হচ্ছে ক। এরপর আসি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালে কত তারিখে স্বদেশ প্রত্যাবর্তন করেন? দশই জানুয়ারি। এরপরে আমরা আসি কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দান করে? ভুটান। কোথাও কোথাও ভারত দেয় আছে, তবে ভারত না, একই দিনে, তবে ভুটান সবার সবার আগে কি দেন? স্বীকৃতি দেন। এরপরে আসি ইয়াহিয়া খান জাতীয় সংসদের অধিবেশন স্থগিত ঘোষণা করায় বিক্ষোভে ফেটে ফেটে পড়ে কারা? ছাত্র সমাজ, বুদ্ধিজীবী, রাজনৈতিক নেতৃবৃন্দ। তাহলে আনসার সবগুলোই। ইয়াহিয়া খানের যে উনসত্তরের গণ অভ্যুত্থান খুবই গুরুত্বপূর্ণ, উনসত্তরের গণ অভ্যুত্থান, ঠিক আছে, উনসত্তরের গণ অভ্যুত্থান। পাকিস্তানের মোট জনগোষ্ঠীর মোট জনগোষ্ঠীর মুখের ভাষা বাংলা ছিল কত? মানে পূর্ব পাকিস্তানে বাংলা ভাষা মানে টোটাল টোটাল পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান টোটাল মিলে বাংলা ভাষাভাষী ছিল ছাপ্পান্ন দশমিক চল্লিশ চার শূন্য। এরপরে আসি আমরা শহীদ মিনারের প্রথম উদ্বোধন করেন কে? শফিরের বাবা। এর পরবর্তী প্রশ্ন আসি যুক্তফ্রন্ট মন্ত্রিসভার স্থায়িত্বকাল ছিল ছাপ্পান্ন দিন। এরপরে আসি আমরা কে পাকিস্তানের সামরিক আইন মানে সামরিক সামরিক আইন জারি করেন? সামরিক আইন ইস্কান্দার মির্জা, মোহাম্মদ আলী জিন্নাহ, শেরে বাংলা, জুলফিকার আলী ভুট্টো। তাহলে হচ্ছে কি কি ইস্কান্দার মির্জা। এর পরবর্তী প্রশ্ন আসি কোন সম্মেলনে ছয় দফা আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে কি করা হয়, পেশ করা হয়? সেটা হচ্ছে লাহোর সম্মেলনে। এর পরবর্তী প্রশ্নে আসি আগরতলা মামলার বিচার কার্যের জন্য কি গঠন করা হয়? বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হয়। এরপরে আসি কবে আগরতলা মামলা প্রত্যাহার করা হয়? সেটা হচ্ছে বাইশে ফেব্রুয়ারি। আর তেইশে ফেব্রুয়ারি শেখ মুজিবুর রহমানকে কি দেওয়া হয়? শেখ মুজিবুর রহমান কে বঙ্গবন্ধু উপাধি দেন? হ্যাঁ, বঙ্গবন্ধু উপাধি দেন কে? উপাধি দেন, সেটা কে দেন? কে দেন বঙ্গবন্ধু উপাধি? কে দেন বঙ্গবন্ধু উপাধি? দেন হচ্ছে গিয়ে তোমার তোফায়েল আহমেদ, তোফায়েল আহমেদ, তোফায়েল আহমেদ, ঠিক আছে। তৎকালীন তৎকালীন ডাকসু বিফি, তৎকালীন ডাকসু বিফি ছিলেন, ডাকসু কি ছিলেন? বিফি ছিলেন। ক্লিয়ার? পরবর্তী হচ্ছে গিয়ে প্রশ্নে আসি আমরা। ফিরোজকে ফিরোজাকে বিবাহ করেন। ফিরোজা অত্যন্ত সুন্দরী মহিষী হওয়ায় চেয়ারম্যান তাকে ক্রিয়া মানে ক্রিয় মানে ক্রিয়নায়কে মানে ক্রিয়নায়কে পরিণত হন। এরপর হচ্ছে গিয়ে ফিরোজাই ইউনিয়নের সব কার্যক্রম পরোক্ষভাবে পরিচালনা করতে থাকেন। এখন ফিরোজার মিল রয়েছে ইতিহাসে কোন নারী? সুলতানা রাজিয়া, মমতাজ, জেবুন্নেসা, নূরজাহান। তার আনসারটা হচ্ছে গিয়ে কি তোমার নূরজাহানের। এরপরে আসি উক্ত নারী পারদর্শিতায় ছিলেন কি অশ্বারোহ, অসি চালন, রণকৌশল। তাহলে আনসার হচ্ছে তিনোটাই। এরপর আসি আমরা উর্দু এবং উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, ঘোষণাটি কে দিয়েছিলেন? ঘোষণাটি দিয়েছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। এরপর হচ্ছে কি আসো, প্রেসিডেন্ট আইয়ুব খান কার অনুকূলে ক্ষমতা হস্তান্তর করেন? টিক্কা খান, শেখ মুজিব, ইয়াহিয়া খান, ভুট্টো। তাই প্রেসিডেন্ট আইয়ুব খান যখন পতন হয় উনসত্তর গণ অভ্যুত্থানে, তখন তিনি ইয়াহিয়া খানকে কি দেন? তার স্থলাভিষিক্ত করে যান। এরপর হচ্ছে কি আছে এখানে আমরা দেখি, ছাত্রনেতা যায় সরকার বিরোধী আন্দোলন করতে গিয়ে পুলিশের গুলিতে নিহত হন। পরে প্রতিবাদস্বরূপ লাশ নিয়ে মিছিল করতে চাইলে পুলিশ বাধার কারণে তা সম্ভব হয়নি। জানাজার পর শোক ও হরতাল কর্মসূচি পালিত হয়। তাহলে ছাত্রনেতা জাহিদের সাথে ইতিহাসে কোন ছাত্রনেতার সাদৃশ্য রয়েছে? আসাদ, রুস্তম, মকবুল, মতিউর। তাহলে এখানে হচ্ছে কি কি তোমার শহীদ আসাদের।